ছাত্রদের অ্যাকশন, দাবি এক দফা এক, ডাইরেক্ট অ্যাকশন।
এর পিছনে আমরাও রক্ত দিয়েছি, আমাদের মুরব্বীও অনেক মারা গেছে। তোমাদের একটা দাবি আমি হঠাৎ করিয়া শুনছি গতদিন, আমি চেষ্টা করছি যে তোমাদের দাবিটা কি, সেই দাবিটা আমরা টেবিলে বইয়া শেষ করতে পারি। তোমাদের দাবি তো এক একটা কিছু আছে, এই দাবিটা যদি আমরা আলোচনার মাধ্যমে টেবিলে শেষ করতে পারি তাইলে আমরা পরিবেশ দূষণ না করাও ভালো। যেমন মনে করো শেখ হাসিনা যদি প্রথম দিন তোমাদের দাবি দেওয়া মানি নিত, তাইলে দেশে এত হাজার হাজার মানুষ মারা যাইত। তো ঠিক এমনি ভাবে আমরা তোমাদের দাবি নিয়ে আলোচনা করতে যাই, তোমাদের যৌক্তিক আলোচনা, আমরা তোমাদের অভিভাবক, আমরা তোমরা আমাদের সন্তান, আমরা চাই সেই এটা দাবিটা কতটুকু মানা সম্ভব। যদি আমরা না পারি তাহলে তোমাদের আন্দোলন তো আর বন্ধ থাকবে না। তোমরা তোমাদের ছাত্র ঐক্য, এটা আমার কাছে ভালো লাগছে যে তোমাদের ছাত্র ঐক্য আছে, এই ঐক্যটা আমার ভালো লাগছে। ছাত্র ঐক্য চিরন্তন থাকুক, এটাও আমরা কামনা করি। পাশাপাশি তোমাদের সকল ছাত্ররাই যখন কথা বলি, সব ছাত্র হয়তো এক ভাষায় কথা বোঝে না, বা এই জন্য তোমাদের দুই চারজন প্রতিনিধির সাথে স্কুল কর্তৃপক্ষ, আমি আমি একা তা না, এই এই জায়গা যারা আছে প্রায় স্কুলের কর্তৃপক্ষ, আমরা তোমাদের সাথে তোমরা চার পাঁচজন বসো, আমরা চার পাঁচজন তোমাদের সাথে আলোচনা করবো।
আমাদের আমাদের দাবিটাই হয়েছে আমরা ছাত্র সমাজ স্বৈরাচারের রাস্তা না, লেগেছে রে লেগেছে, স্বৈরাচারের রাস্তা না, চালিয়ে দাও ঘুরিয়ে দাও, লেগেছে রে লেগেছে, দফা এক দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ।
আমি আমির হোসেন দুলাল স্যারের পদত্যাগ চাচ্ছ, কেন চাচ্ছ বলো?
প্রথমত উনি মানে হেড টিচার হওয়া সত্ত্বেও, একজন মানে একজন স্কুলের হেড টিচার হওয়া সত্ত্বেও তিনি চার তারিখ এইখানে আমাদের মানে ছাত্রদের বিরুদ্ধে তিনি আন্দোলন করেন এবং তার বিরুদ্ধে এখনো সে কথা বলে। সবকিছু সমাধান হয়ে গেছে, ছাত্রদের পক্ষেই রায় আসছে, তবু আজও সে ক্লাসে যে তার মানে আওয়ামী লীগের কথাই বলে, সে শেখ হাসিনার নামে কথা বলে। আর সব থেকে বড় কথা হলো এইটা যে সে যে বিষয়টাকে মানে চলেই গেছে, যে বিষয়টা মানে পরাজয় হয়ে গেছে, যে সেই বিষয়টা নিয়ে এখনো তার গর্বে মানে গর্ব করে, সে এখনো সেই বিষয়টা নিয়ে সে গর্ব করে। আর সে সবসময় সবসময় ছাত্রদের বিরুদ্ধে কথা বলে, ক্ষমতার অপব্যবহার করে আসছে সে এতদিন, এখনো সে এটাই করতেছে। যেখানে ক্ষমতাই নেই সেখানে সে ক্ষমতার অপব্যবহার কিভাবে করে? ঠিক আছে, এই এই বিষয়ে আমরা আর তাকে চাচ্ছি না, আমরা চাই সে যেন পদত্যাগ করে। আর আমরা একটা শান্তি সম্পূর্ণ একটা স্কুল যাচ্ছি। আর তার সব থেকে বড় কথা, সে তার ক্ষমতায় স্কুল চালায়, তার মানে ইচ্ছায় সে স্কুল চালায়, সেই স্কুলের ইচ্ছায় স্কুল চালা মানে চালাচ্ছে না। আর সবথেকে মানে সবচেয়ে কি কথা হলো,
এইটা আর
আমাদের থেকে সেশন চার্জ নাই কেন? কেন আমরা সেশন চার্জ দেবো কেন? আমরা সাতানব্বই জন লোকজন, এদের কাছ থেকে সাতানব্বই হাজার টাকা দেয় কেন? কেন আমরা দেবো? কোনো প্রয়োজনের থেকে বেশি টাকা নাই, বাড়ির বিল নাই, কেন কেন দেবো আমরা বাড়ির বিল? আমাদের আটকে রাখতে হয়, আমাদের ক্লাসরুমে বন্দি করে রাখছে কেন? শিক্ষক চাই না, আমাদের কাছে আমরা পদত্যাগ চাই, আমরা কোনো স্বৈরাচার শিক্ষক চাই না, আমরা শিক্ষা চাই, শিক্ষা চাই। যে শিক্ষক বাংলা উচ্চারণ করে বলতে পারে না, ইংলিশ বলতে পারে না, তাকে আমরা কিভাবে শিক্ষক বলে মানবো? একজন স্টুডেন্টের সাথে ভালো ব্যবহার করে না, একজন শিক্ষক একজন।
আসসালামু আলাইকুম। এই স্কুলের প্রধান শিক্ষক আমির হোসেন দুলাল, সে সে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন সে তার ক্ষমতার বিভিন্ন রকম অপব্যয় করেছে এবং চার আগস্ট ছাত্রদের বিরুদ্ধে সে আওয়ামী লীগের পক্ষে আন্দোলন করেছে এবং স্লোগান দিয়েছে। আর সে ছাত্রদের বিভিন্ন রকম হুমকি ধমকি দিয়ে থাকে, এমনকি শিক্ষকদের সাথেও।
ছাত্ররা ছাত্রদের ছাত্ররা যেভাবে নেমেছিল রাজপথে, তাদের উপর কিভাবে নির্বিচারে গুলি করা হয়েছে আমরা দেখেছি। প্রতিটি মানুষের হৃদয়ে কম্পন সৃষ্টি করার মতো একটা কাজ করছে। বাংলাদেশের প্রশাসন সহ সকল দেশে সকল জায়গায় যে যত শিক্ষকরা আছে সবাই এই পক্ষে ছিল। তেমনি ভাবে তেমনি ভাবে তেমনি ভাবে আমাদের আমাদের স্কুলের প্রধান শিক্ষক দুলাল স্যার, তিনি ঘোর বিরোধিতা করছেন ছাত্রদের বিপক্ষে, তিনি সম্পূর্ণ ছাত্রদের বিপক্ষে ছিল। অতএব আমরা তার পদত্যাগ চাচ্ছি। এবং পাঁচ তারিখ আমাদের পাঁচ তারিখ এখানে এটা আমাদের স্বাধীন হয়, স্বাধীন হওয়ার পরে চার তারিখ যে মিছিল হয় কালকে ছাত্রদের বিপক্ষে ছাত্রদের বিপক্ষে যে মিছিল হয় সেখানে তিনি সম্পূর্ণভাবে উপস্থিত ছিল এবং সেখানে তিনি স্লোগান দিছে। তো কিভাবে একজন